তো চলে আসলাম আজকে খাওয়া দাওয়া নিয়ে। বাবারে উঠছে না তো। দেখো এক হাঁড়ি, এক হাঁড়ি না, এক হাঁড়ি না, দুজনে খাই বেশি না। গরম গরম ধোয়া ওটা ভাত। এইটা কিন্তু বৃষ্টির জলের ভাত, বৃষ্টির জল ধরা আছে অনেকটা, সেই জলে রান্না করছে। আমাদের কলের জল না একটু খারাপ, ভাতটা সেরকম একটা ভালো হয় না, তো বৃষ্টির জল দিয়ে রান্না করি, আর না হলে কেনা জলে রান্না করি। তো এটা বৃষ্টির জলের ভাত। ভাতটা বৃষ্টির জলে রান্না করলে কী বলতো খুব সুন্দর হয়, একদম সাদা হয় আর ঝুরঝুরি হয়। আর নাহলে কেনা জলে রান্না করি, কেনা জলে রান্নার ভাতটাও খুব ভালো হয়। আজকে সকাল সকালে আসলাম ভাত নিয়ে, কেননা আমার কর্তামশাই ভীষণ কাজ করেছে, মাঠে গেছিলো ধান রুতে, ধান রুয়ে বাড়ি এসেছে, ওনার ভীষণ খিদে পেয়ে গেছে, আবার যাবে বিকালে রুতে। আমিও একেবারে নিয়ে নিচ্ছি, দুজনে খাবো তো। বিকালে যাবে ধান রুতে, তো ওই জন্য বলছে তাড়াতাড়ি ভাত দাও, খেয়ে নেবো, খেয়ে আমি একটু জিরিয়ে নিয়ে আবার যাব, আমি বেশি ভাত খাবো না। তো কী রান্না করলাম সেটা তোমাদের দেখাই। জলটা দিয়ে দিই। আজকে সাদা মাঠা রান্না, একদম সাদা মাঠা। এটা কী বলতো, এটা পটলের টোকা ভাজা। এটা হাত দিয়ে দিলাম, হাত দিয়ে নিলাম, অল্প তো, চামচে তোলা যাবে না, বড় চামচে। এটা হচ্ছে পটলের ডোকা ভাজা, খুব সুন্দর লাগে, একটু তিতে তিতে লাগে। খেতে বসে গেল, বসে পড়ো। বলছি না ভীষণ তাড়া, খিদে লেগেছে, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, বুঝতে পেরেছ? আর এই যে রান্না করেছি একদম হালকা পাতলা তরকারি, দেখো এই যে পার্শে মাছ দিয়ে আর কলা দিয়ে আলু দিয়ে পার্শে মাছ দিয়ে তরকারি করেছি, একদম হালকা তরকারি, আর বেশি কিছু করিনি আজকে, এইটুকুন রান্না। আর কালকে আছে, কালকে দেখো কচু ফুল, সেই কচু ফুলটা আমি খাবো। তো আজকে এই খাওয়া দাওয়া।
এবছর ধান রুতে হচ্ছে একা একা, কেননা মাঠে একটা কাজের লোক পাওয়া যাচ্ছে না, ধান রোয়ার লোক পাওয়া যাচ্ছে না। কেন বলো তো? ভীষণ চুলকোনা হয়েছে আমাদের বিলে, ভীষণ চুলকোনা। তো দেখতে পাচ্ছ কাজ করে কষ্ট করে দেখো মুখ একদম অন্ধকার, কাজ করেছে না মুখে কোনো কথা নেই, একদম চুপচাপ। কাজ করে কষ্ট হয়ে যাচ্ছে না। একবার তরকারি তুলে দিই ওনাকে, খাওয়ারও চাহিদা নেই, একা কাজ করতে হচ্ছে। আর চুলকোনা বিশেষ করে ভীষণ চুলকোনা হয়েছে, চুলকোনাতে বেশি কষ্ট হয়ে যাচ্ছে, বুঝেছো তো। তো বন্ধুরা আজকে এই খাওয়া দাওয়া। আর কালকে ডিম আছে এখন একটা, এই দেখো কচুর ফুল, আর এই হচ্ছে পটল ডোকা ভাজা, আর এই মাছ কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে পার্শে মাছ দিয়ে তরকারি। তো আজকে এই খাওয়া দাওয়া এটুকু। কেমন লাগছে অবশ্য কমেন্টে জানিও তোমরা।